وتوفنا مع الأبرار. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم اكفني بحلالك عن حرامك وأغني بفضلك عمن سواك. أدرك ريما بودن باريا কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। ও দরবারিক আল্লাহ, কুদরতের নজর নিয়ে তাকাইয়া দেখেন, আল্লাহ পৌনে একটা বাজে বাজতেছেন। আল্লাহ সালাতুল আসর থেকে আল্লাহ মধ্য রজনী পর্যন্ত ওলামায়ে কেরাম বয়ান করছে, বয়ান শুনেছে। আল্লাহ সাদা দারুলা মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, বেগুনাহ মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আমার পর্দার অন্তরালের মা বোনদেরকে তোমার শাহী দরবারে হাত তুলেছি। ওদের মালিক আল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত নরনারী মুমিন মুমিনাত অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ আপনি প্রত্যেক কবরকে জান্নাতের বাগান বানায় দাও। ওদের মালিক আল্লাহ, আমরা যা হাত তুলছি যারা কাজের কইরা টুকরা মা নাই বাবা নাই। আল্লাহ যাদের মা বাবা আল্লাহকে কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ আপনি প্রত্যেক আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। ওদের মালিক আল্লাহ, আমরা যাদের মা বাবা দুনিয়ার মধ্যে বেঁচে আছে সবাইকে আপনি দীর্ঘ হাত বাড়ায় দাও। আল্লাহ যাদের মা বাবা আছে তারা যেন সন্তান হক আদায় করতে পারে আপনি তৌফিক দান করেন। আল্লাহ সন্তান যেন মা বাবার হক আদায় করতে পারে তৌফিক দান করেন। ওদের মালিক আল্লাহ, আজকের মাহফিলের জন্য যারা যেইভাবে সহযোগিতা করেছেন, টাকা দিয়ে, পয়সা, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ প্রত্যেকের শ্রমগুলোকে আপনি কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ প্রত্যেকের সদকাকে আপনি কবুল মঞ্জুর ফরমাও। ওদের মালিক আল্লাহ, আমার কাছে অনেকে দোয়া চেয়েছে, আল্লাহ তিন চারজন মতো হবে। আল্লাহ অনেকের নাম জানি না, মুশরিক কেশিয়ার সাহেব তার আব্বা কয়দিন আগে মারা গেছে, আল্লাহ ওনার কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আরেকজন বান্দা দোয়া চেয়েছে তার সন্তান বিদেশে যাবে। আল্লাহ যারা যে শানে দোয়া চেয়েছেন, আল্লাহ আপনি প্রত্যেকের নেক আশাকে আপনি কবুল মঞ্জুর ফরমাও। ও দয়ার মালিক আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি সুস্থতা দান করেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাব আল্লাহ আপনি অভাব দূর করেন। আল্লাহ আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আল্লাহ আপনি আমাদেরকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন। ওদের মালিক আল্লাহ, প্রধান অন্তরালের আমার মা বোনরা হাত তুলছে, আমার মা বোনদেরকে আপনি কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা বচনার তৌফিক দান করেন। ওদের মালিক আল্লাহ, এলাকার যত মুরব্বীর অন্ধকার কবরে বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ আপনি প্রত্যেক কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এলাকার যত মুরব্বীরা দুনিয়ার মধ্যে বেঁচে আছে আল্লাহ সবাইকে আপনি দীর্ঘ নেক হায়াত বাড়ায় দাও। ওদের মালিক আল্লাহ, আমাদের মধ্যে যা নিয়ে আসেন হাত তুলছে প্রত্যেকের আশাকে আপনি কবুল মঞ্জুর ফরমাও। ওদের মালিক আল্লাহ, যে আলোচনা শুনলাম আল্লাহ প্রত্যেকে আলোচনা আমল করা তৌফিক দান করেন। ওদের মালিক আল্লাহ, আপনি আমাদের ভিতরে আল্লাহ জাহান্নামের ভয়, আল্লাহ জান্নাতের আশা আপনি পয়দা করে দেন। আল্লাহ আজকে জাহান্নামের ভয় নাই, অথচ রাবিয়া বসরি একজন মহিলা মানুষ ছিল, তার ভিতরে কেমন ভয় ছিল ইতিহাসের মধ্যে পাওয়া যায়। রাবিয়া বসরির কাছে যখন গোশতের বোনা নিয়ে আসছে, রাবিয়া বসরি তখন কান্না করতেছেন। খাদেমা বললেন, আম্মা জান আপনি কেন কান্না করেন? রাবিয়া বসরি বলেন, কান্নার কারণটা হলো এই যে মুরগিটা জবে করার পর আগুন দিয়ে পাকায় তারপর আমার কাছে নিয়ে আসছে, কিন্তু ওই যে হাঁসের মা এমন একটা কঠিন পরিস্থিতি হবে যেই দিন মানুষদেরকে চিন্তা অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করা হবে, একদম আগুনে।